নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমরা আলোচনা করতে চলেছি এমন একটি মন্ত্রের কথা, যেই মন্ত্র শ্রীকৃষ্ণ নিজে জপ করতেন। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। শ্রীকৃষ্ণ হল ভগবান বিষ্ণুর অষ্টম অবতার। তিনি হলেন প্রেম, ঐশ্বর্য এবং শক্তির প্রতীক। শ্রীকৃষ্ণকে একজন আদর্শ মানুষ হিসেবেও বিবেচনা করা যায়। তিনি ছিলেন একজন মহান যোদ্ধা, একজন দক্ষ শাসক এবং একজন নিবেদিত প্রাণ ভক্ত। শ্রীকৃষ্ণ যে মন্ত্র জপ করার কথা উল্লেখ করেছেন তা হল Hare Krishna মন্ত্র। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটি ভগবান বিষ্ণুর এবং ভগবান রামচন্দ্রের নাম জপ করে। শ্রীকৃষ্ণ এই মন্ত্রটি জপ করেছিলেন সুখ এবং শান্তির জন্য। তিনি জানতেন যে এই মন্ত্রটি জপ করলে তিনি ভগবানের কাছাকাছি আসতে পারবেন এবং ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হবেন। শ্রীকৃষ্ণ অনুসরণ করে আমরাও এই মন্ত্রটি জপ করতে পারি। এই মন্ত্রটি জপ করলে আমরা ভগবানের কাছাকাছি আসতে পারবো এবং ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হব। এই মন্ত্রটি জপ করার কিছু উপকারিতা হলো, এটি মানসিক শান্তি প্রদান করে, এটি মানসিক চাপ কমায়, এটি আত্মবিশ্বাস বাড়ায়, এটি ইতিবাচক মনোভাব গড়ে তোলে, এটি জীবনের উদ্দেশ্য খুঁজে পেতে সাহায্য করে। সুতরাং যদি আপনি সুখ এবং শান্তি চান তাহলে এই মন্ত্রটি জপ করুন। এই মন্ত্রটি জপ করলে আপনি অবশ্যই সুখ এবং শান্তি পাবেন। এই মন্ত্রটি জপ করার পদ্ধতি কি? একটি পরিষ্কার এবং শান্ত স্থানে বসে পড়ুন, আপনার চোখ বন্ধ করুন, একে শান্ত করুন। এই মন্ত্রটি মনোযোগ সহকারে জপ করুন। আপনি যতটা খুশি জপ করতে পারেন। এই মন্ত্রটি জপ করার সময় কিছু জিনিস বা বিষয় মনে রাখবেন এবং তা হলো, এই মন্ত্রটি জপ করার সময় আপনার মনকে ভগবানের প্রতি নিবিড়ভাবে নিবদ্ধ করুন। এই মন্ত্রটি জপ করার সময় আপনার হৃদয় থেকে জপ করুন এবং এই মন্ত্রটি জপ করার সময় আপনার কোনো কামনা বা আকাঙ্ক্ষা করবেন না বা কোনো চাওয়া পাওয়ার কথা উল্লেখ করবেন না। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।